নমস্কার, দেখছেন কলকাতা টিভি, আপনাদের সঙ্গে রয়েছে আমি অভিক। শুরু করছি আরো 12 যে খবরে এই মুহূর্তে নজর রাখবো, যেভাবে রাজ্য জুড়ে বৃষ্টি পরিস্থিতি বজায় রেখে রয়েছে এবং সেই বৃষ্টির কারণেই কিন্তু এই মুহূর্তে বিভিন্ন জায়গাতেই চলছে বন্যা পরিস্থিতি বজায় রয়েছে। তবে এই মুহূর্তে যে খবরে নজর রাখবো, বিজেপি শাসিত রাজ্যে বাংলা বললেই বাংলাদেশি তকমা, এমনকি বাংলাদেশে পাঠিয়ে দেওয়া হচ্ছে বলে অভিযোগ। ভিন রাজ্যের বাঙালি হেনস্থার বিরুদ্ধে পথে নামছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আজ শহর কলকাতা জুড়ে প্রতিবাদ মিছিল রয়েছে মমতা বন্দ্যোপাধ্যায়ের। মিছিলে মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে উপস্থিত থাকবেন অভিষেক বন্দ্যোপাধ্যায়ও। কলেজ স্কোয়ার থেকে এই মিছিল শুরু হবে, শেষ হবে ধর্মতলায় গিয়ে। ধর্মতলাতে সেখানে সভাও করবেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়। আজ সেই সভাই রয়েছে যেখানে ভিন রাজ্যে যেভাবে বাঙালিদেরকে হেনস্থা করা হচ্ছে তারই বিরুদ্ধে এবার পথে নামতে চলেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আজ দুপুরবেলাতে কলেজ স্কোয়ার থেকে এই মিছিল শুরু হবে। ইতিমধ্যেই নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা হয়েছে এই কলেজ স্কোয়ার থেকে ধর্মতলাতে। শহর কলকাতার পাশাপাশি বিভিন্ন জেলায় জেলায় যেভাবে এই ভিন রাজ্যেও বাঙালিদেরকে হেনস্থা করা হচ্ছে সেই ঘটনার প্রতিবাদ জানিয়ে আজকে ধর্মতলাতে এই কর্মসূচির ডাক দেওয়া হয়েছে এবং শহর কলকাতার পাশাপাশি জেলায় জেলাতে এই মিছিল করা হবে। আর শহর কলকাতাতে সেখানে এই মিছিলে পা মেলাবেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে থাকবেন অভিষেক বন্দ্যোপাধ্যায়ও। মিছিল শেষে একটি সভাও করবেন মুখ্যমন্ত্রী। সামনেই 26-এর বিধানসভা নির্বাচন রয়েছে, তার আগেই এই ইস্যুকে হাতিয়ার করতে চাইছে শাসক দল তৃণমূল এবং সেই ইস্যুকে হাতিয়ার করেই এবার পথে নামতে চাইছে রাজ্যের শাসক দল। মিছিল করবেন অভিষেক বন্দ্যোপাধ্যায়, মমতা বন্দ্যোপাধ্যায়, তিনি পথে হাঁটবেন এই ঘটনার প্রতিবাদ জানিয়ে। যেভাবে শুধুমাত্র এ রাজ্য নয়, এ রাজ্যের পাশাপাশি একাধিক জায়গাতেও যেভাবে বাঙালিদেরকে হেনস্থা করা হচ্ছে সেই ঘটনার প্রতিবাদ জানিয়ে আজ পথে নামতে চলেছে শাসক দল এবং প্রতিবাদ সভাও করা হবে ধর্মতলাতে। কলেজ স্কোয়ার থেকে দুপুরবেলাতে এই মিছিল শুরু হবে। বিজেপি শাসিত রাজ্যতে সেখানেও যেভাবে আক্রান্ত হচ্ছে বাংলা ভাষীরা, সেই ঘটনার প্রতিবাদ জানিয়ে কলেজ স্কোয়ার থেকে শুরু হয়ে মিছিল পৌঁছবে ধর্মতলাতে ডোরিনা ক্রসিং অবধি এবং মিছিল শেষে বক্তৃতাও করবেন মমতা বন্দ্যোপাধ্যায়। এই মিছিলকে কেন্দ্র করে ইতিমধ্যেই কড়া নিরাপত্তার ব্যবস্থা করা হয়েছে শহর জুড়ে। শুধু শহর কলকাতাই নয়, বিভিন্ন জেলায় জেলাতেও এই মিছিল করা হবে এবং যেভাবে বাঙালিদেরকে হেনস্থা করা হচ্ছে, বিভিন্ন রাজ্যেই বাঙালিদেরকে হেনস্থা করা হচ্ছে, সেই ইস্যুকেই সামনে রেখে এবার পথে নামতে চলেছে রাজ্যের শাসক দল। সামনেই 26-এর বিধানসভার নির্বাচন রয়েছে, সেই নির্বাচনের আগেই এই ইস্যুকেই হাতিয়ার করতে চাইছে রাজ্যের শাসক দল এবং যার কারণেই আজ পথে নামতে চলেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়। আমরা দেখেছিলাম গত বছর একসঙ্গে হাঁটতে দেখা গিয়েছিল মমতা বন্দ্যোপাধ্যায় অভিষেক বন্দ্যোপাধ্যায়কে। বিগত বেশ কয়েক মাস পর আবারও একবার পথে নামতে চলেছেন, একসঙ্গে পথে হাঁটতে দেখা যাবে মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়কে। বিজেপি শাসিত রাজ্যে সেখানে যেভাবে বাংলা ভাষীদেরকে আক্রান্ত হতে হচ্ছে, যে সেই ঘটনার প্রতিবাদ জানিয়েই আজ পথে নামতে চলেছেন মমতা বন্দ্যোপাধ্যায়। সরাসরি এই মুহূর্তে তিন জায়গা থেকে আমাদের সঙ্গে তিন প্রতিনিধি রয়েছেন, সরাসরি আমরা নজর রাখব। দুর্গাদাস বন্দ্যোপাধ্যায়, দেবজ্যোতি ঘোষ এবং দেবাশিস সেনগুপ্ত আমাদের সঙ্গে এই মুহূর্তে তিন জায়গা থেকে রয়েছেন প্রতিনিধি। এবং এই যে মিছিল, সেই মিছিলকে কেন্দ্র করে শহরের এই যে বিভিন্ন প্রান্ত, সেখানে কি ছবি ধরা পড়ছে সরাসরি এই মুহূর্তে আপনাদের সামনে তুলে ধরবেন প্রতিনিধিরা। এই মুহূর্তে সরাসরি দুর্গাদাস বন্দ্যোপাধ্যায় আমাদের সঙ্গে রয়েছেন প্রতিনিধি। দুর্গা, তুমি ঠিক এই মুহূর্তে কোন জায়গাতে রয়েছে এবং আজকে এই যে ইস্যুকে কেন্দ্র করে মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় তারা পথে হাঁটতে চলেছেন, মিছিল করতে চলেছেন, সেই মিছিলকে কেন্দ্র করে কি ছবি ধরা পড়ছে?
দেখো, আমি এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি একদম কলেজ স্কোয়ারের যে জায়গাটাতে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আসবেন এবং একটা ছোট মঞ্চ তৈরি করা হচ্ছে, দেখতে পাচ্ছ। সেই মঞ্চেতে তিনি উঠে আজকের এই যে বাংলা ভাষার সম্মান এবং বাংলা ভাষার বাংলা ভাষীদের ওপর বিজেপি শাসিত যে রাজ্যগুলো রয়েছে তার ওপর যে বিদ্বেষ এবং ষড়যন্ত্রের বিরুদ্ধে তিনি আজকের এই প্রতিবাদ মিছিল এখান থেকেই শুরু করবেন এবং এই মিছিল চলে যাবে ধর্মতলা। এবং আজকে তোমায় বলে রাখা ভালো যে এই যে বাঙালি বা বাংলা ভাষাভাষী মানুষদের ওপর যে অত্যাচার, সেই অত্যাচারটা আজকের থেকে নয়। আমরা জানি 2021 সালের নির্বাচনের আগেও এই কবিগুরুর স্মৃতি বিজড়িত বীরভূমের শান্তিনিকেতনের খুব কাছে Amit Shah থেকে শুরু করে বিজেপির বেশ কিছু নেতা এসে যে ধরনের বাংলা ভাষা এবং বাংলা সংস্কৃতি নিয়ে কটূক্তি করে গিয়েছিলেন, তার বিরুদ্ধেও মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যের মুখ্যমন্ত্রী তথা Trinamool Congress সুপ্রিমো তিনি কিন্তু রাস্তায় নেমেছিলেন এবং তিনি এই বীরভূমের বুকেই একটা ঐতিহাসিক মিছিলের ডাক দিয়েছিলেন, যেটা শান্তিনিকেতন থেকে শুরু হয়েছিল। সেই মিছিলেও তিনি পা মিলিয়ে বাংলা ভাষা এবং বাংলাভাষী মানুষদের ওপর যে সেই সময় কটূক্তি অত্যাচার, বিশেষ করে বিজেপির পক্ষ থেকে, তার বিরুদ্ধে তিনি প্রতিবাদ জানিয়েছিলেন। আজও অনুরূপভাবে তিনি আবার এই প্রতিবাদের ডাক দিয়েছেন, যেখানে বা ভারতবর্ষের বিভিন্ন বিজেপি শাসিত রাজ্যগুলোতে একের পর এক এই ধরনের বাংলা ভাষী মানুষদের ওপর, বাংলা ভাষার ওপর, বাংলা ভাষা বাঙালিদের ওপর যে ধরনের কটূক্তি, যে ধরনের অত্যাচার, যে ধরনের আক্রমণ চলছে, যেন কোনোভাবে মানুষ বাংলা এই বিজেপি শাসিত অঞ্চলের যে যারা রয়েছেন তাদের একটা অংশ মনে করছে যে বাংলা ভাষাভাষী মানুষগুলো যেন দেশ বিরোধী কাজকর্ম করছে, তারা যেন এদেশের মানুষ নন, তারা যেন ইন্ট্রুডার তথা অনুপ্রবেশকারী, এই ধরনের কিছু একটা প্রমাণ করবার চেষ্টা করছেন। এটা যে ঠিক নয়, এর বিরুদ্ধে বাঙালিকে আবার রাস্তায় নামতে হচ্ছে।
একেবারেই দুর্গা, আবারও আসবো তোমার কাছে, তুমি আমাদের সঙ্গে থাকো।
এবং তার
আমাদের আরো এক প্রতিনিধি এই মুহূর্তে দেবজ্যোতি ঘোষ সঙ্গে রয়েছেন, সরাসরি দেবজ্যোতির কাছে যাব। দেবজ্যোতি, আমরা দেখেছি যে 21-এর বিধানসভা হোক কিংবা 24-এর লোকসভা নির্বাচন, বারবার বাংলা বাঙালি তাদেরকেই গুরুত্ব দিয়েছে রাজ্যের শাসক দল। আজকেও যেভাবে এই বাঙালিদেরকে বিভিন্ন জায়গায় হেনস্থা করা হচ্ছে তার প্রতিবাদে পথে নামতে চলেছে রাজ্যের শাসক দল। তার আগের ছবিটা এই মুহূর্তে তুমি কোথায় রয়েছে এবং সেখানে কি ছবি ধরা পড়ছে সরাসরি দেখতে চাইবো।
দেখো, বাংলা ভাষা এবং বাংলার অস্মিতাকে বাঁচানোর জন্য রাজপথ সঙ্গে যখন কথা বলছি তার থেকে প্রায় 2 ঘন্টা পরে এই প্রতিবাদ মিছিল শুরু হবে।
বাংলা ভাষা।
তার আগেই কিন্তু কলেজ স্কোয়ার চত্বর ইতিমধ্যেই তৃণমূল কর্মী সমর্থকদের দখলে। হাজার হাজার তৃণমূল কর্মী সমর্থক, মূলত কর্মী সমর্থক উপাধ্যায় যে রাজনৈতিক ইস্যুটিকে নিয়ে পথে নেমেছেন তা অত্যন্ত এই মুহূর্তে রাজনৈতিকভাবে জ্বলন্ত ইস্যু। ভারতের বিভিন্ন জায়গাতে, বিশেষ করে বিজেপি শাসিত রাজ্যগুলোতে যেভাবে বাংলা বললেই তাদের বাংলাদেশি সাজিয়ে দেওয়া হচ্ছে, সেই লড়াই মমতা বন্দ্যোপাধ্যায় আজকে রাজপথে টেনে এনেছেন। এতদিন পর্যন্ত তিনি প্রশাসনিক পদে থেকে সেই লড়াই করছিলেন, কিন্তু তিনি প্রতিবাদের পথ বেছে নিলেন এই রাজপথে, কারণ রাজপথে পথ দেখাবে এই ভরসাতেই মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় আজকে পথে নামছেন। অভিষেক বন্দ্যোপাধ্যায় ইতিমধ্যে বেশ কয়েকদিন তিনি বিরতি নিয়েছিলেন, তার চিকিৎসার জন্য তিনি বাইরে গেছিলেন, তিনি ফিরেছেন, তিনিও আজকে রাজপথে মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে পা মেলাবেন। হাজার হাজার মানুষ কিন্তু এই মুহূর্তে এই জনপথ কিন্তু দখল করেছেন। কারণ আমি এই মুহূর্তে যেখানে দাঁড়িয়ে রয়েছি, কলকাতা মেডিকেল কলেজের যে 1 নম্বর গেট অর্থাৎ এমার্জেন্সি গেট, সেই তার সামনে পুলিশি নিরাপত্তা চোখে পড়ার মতো। কারণ বেশ কিছু সূত্র থেকে পুলিশের কাছে বেশ কিছু তথ্য এসেছিল যে সেখানে বেশ কিছু সমস্যা তৈরি হতে পারে, কেউ বিক্ষোভ করতে পারেন, সেই জন্য সদা সতর্ক রয়েছে কলকাতা পুলিশ। তার জন্য সাধারণ পোশাকের বহু কলকাতা পুলিশের দায়িত্ব রয়েছেন। অর্থাৎ ঠিক দুপুর 2টোর সময় মিছিলটি শুরু করবেন। ধর্মতলার জরিনা ক্রসিং এ তিনি বক্তব্য রাখবেন। অর্থাৎ মমতা বন্দ্যোপাধ্যায় বাঙালির অস্মিতা এবং বাংলার অস্তিত্ব, বাংলার সংস্কৃতি এবং বাংলা ভাষাকে বাঁচানোর জন্য এই রাজপথকেই বেছে নিয়েছেন। এখান থেকেই তিনি প্রতিবাদের ভাষাকে সামনে নিয়ে যাবেন। অর্থাৎ আগামী কয়েকদিনের মধ্যেই মমতা বন্দ্যোপাধ্যায় তিনি কিন্তু দিল্লিতেও প্রতিবাদ করতে চলেছেন বলে সূত্র মারফত জানা যাচ্ছে। অর্থাৎ কলকাতার রাজপথে প্রতিবাদ করে যদি সুফল না মেলে তাহলে কিন্তু তিনি একেবারে ক্ষমতার অলিন্দ দিল্লি, সেখানেও তিনি তার রাজনৈতিক ঝাঁজ বাড়াবেন। অর্থাৎ অত্যন্ত আজকে রাজনৈতিকভাবে গুরুত্বপূর্ণ। গোটা ভারতবর্ষে যেভাবে কয়েক হাজার পরিযায়ী শ্রমিককে বাংলাদেশে সাজানো হচ্ছে তারই প্রতিবাদ মমতা বন্দ্যোপাধ্যায় করছিলেন, কিন্তু এবার পথে নেমে মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় সেই বিষয়টিকে রাজনৈতিক হাতিয়ার করতে চাইছেন এবং কেন্দ্রীয় সরকার এবং মমতা বন্দ্যোপাধ্যায় একটা বড় রাজনৈতিক হাতিয়ার পাবেন। অর্থাৎ বাংলা এবং বাংলার অস্মিতার জন্য মমতা বন্দ্যোপাধ্যায় রাজনৈতিকভাবে বেশ কিছু সাফল্য পেতে পারেন। অভিক।
দেবজ্যোতি, তুমি আমাদের সঙ্গে থাকো এই মুহূর্তে। অর্থাৎ আর মাত্র 2 ঘন্টা বাকি রয়েছে, দুপুর 2টোর সময় কলেজ স্কোয়ার থেকে এই মিছিল শুরু হবে এবং ধর্মতলায় গিয়ে ডোরিনা ক্রসিং এ সেখানে গিয়ে এই মিছিল শেষ হবে। সেখানে একটি সভাও করবেন মমতা বন্দ্যোপাধ্যায়। সেই ডোরিনা ক্রসিং এর সামনে এই মুহূর্তে সরাসরি আপনাদেরকে নিয়ে যাব। দেবাশিস সেনগুপ্ত আমাদের সঙ্গে সেখান থেকে রয়েছেন প্রতিনিধি। দেবাশিস, এর আগে আমরা গত বছর দেখেছিলাম মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়কে যৌথভাবে মিছিল করতে। বিগত প্রায় কয়েক মাস পর ফের একবার তারা একসঙ্গে আজকে পথে নামছেন। যেভাবে বাঙালিদেরকে হেনস্থা করা হচ্ছে বিভিন্ন রাজ্যে, সেই ঘটনাকে সামনে রেখেই 26-এর নির্বাচনের আগে আজকের এই মিছিল কতটা তাৎপর্যপূর্ণ?
দেখো, 2026-এর নির্বাচন এর আগে এই মিছিল মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বা তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায় কলকাতার রাজপথে নামা যথেষ্ট তাৎপর্যপূর্ণ। কারণ আজকের এই কলকাতার রাজপথ থেকেই কিন্তু সারা দেশ জুড়ে যে প্রতিবাদ উঠে আসবে, বিশেষত বিজেপির রাজ্য কেন্দ্রের যে সরকার আছে সেই সরকার কিভাবে বিমাতৃসুলভ আচরণ করছে, বিশেষত বাংলা, পশ্চিম বাংলাকে তারা টার্গেট করেছে। সেই পশ্চিম বাংলার মানুষ যারা বাংলা ভাষী, সেই Bangla ভাষীরা দক্ষ শ্রমিক, তারা দেশের বিভিন্ন প্রান্তে স্কিল লেবাররা যাচ্ছে, প্রয়োজনের তাগিদে তাদেরকে নিয়ে যাচ্ছে।
1, 2, 3, 4. Hello, check, check, 2, 1, 1, check. Hello, hello.
আর সেই স্কিল লেবারদেরকে বিভিন্নভাবে হেনস্থা করছে।
Check, check, 1, 2, 2, 1, 1, check.
তাদের কারণ হচ্ছে তারা বাংলায় কথা বলে এবং সেই বাংলাকে কথা বলে তাদেরকে বাংলা তাদেরকে আটকে রেখে বিজেপি, মূলত বিজেপি শাসিত রাজ্যগুলোতে আটকে রেখে তাদেরকে বাংলাদেশে আখ্যা দেওয়া হচ্ছে, কাউকে কাউকে ডিটেনশন ক্যাম্পে রাখা হচ্ছে, বিভিন্নভাবে অত্যাচার করা হচ্ছে।
এই পেছনেরটা বাজছে বিজয়। Check, 1, 2, 2, 1, 1, check.
তারই বিরুদ্ধে কিন্তু Trinamool supremo Mamata Bandyopadhyay আজ কলকাতার রাজপথে এসেছে।
Hello, hello.
এই রাজপথটা কেবলমাত্র একটা প্রতীক, কিন্তু এই মিছিলকে কেন্দ্র করে কিন্তু আজকে সারা দেশ আলোড়িত।
দেখ দুটো দুটো বাজছে তো, দুটো চেক করে নেবে।
কেন যেভাবে এই কেন্দ্রের সরকার বিমাতৃসুলভ আচরণ করছে, কেবলমাত্র বাংলা নয়, দেশের তাদের বিরোধী রাজ্যগুলো আছে, সেই বিরোধী রাজ্যগুলোতেও কিন্তু একই ধরনের কাজ করছে, যা বাংলার প্রতি বেশ বঞ্চনা।
Check, 1, 2, 2, 1, check. Hello, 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 check, check. এদিকে দুটো বাজছে তো, ওদিকে ভালো করে পাচ্ছি।
কেন বারবার করে একমাত্র মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি কিন্তু এই যখনই কেন্দ্রের যে জনবিরোধী যে নীতি, জনবিরোধী যে কার্যকলাপ, তার বিরুদ্ধে প্রতিবাদে গর্জে ওঠেন কিন্তু বাংলার মুখ্যমন্ত্রী।
Check, 1, 2, 3, 4. Hello, check.
আমরা সেটা দেখেছি, যেমন জিএসটি থেকে যখন জিএসটি ঘোষণা হয়েছিল তখন যেমন হয়েছিল, নোটবন্দির সময় দেখে গিয়েছিলাম ঘটনার আধ ঘন্টার মধ্যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের যে প্রতিক্রিয়া, সেই প্রতিক্রিয়া অর্থাৎ পরবর্তীকালে সারা দেশ মিলে তার বিরুদ্ধে প্রতিবাদ করেছিল। আর সেই জায়গায় দাঁড়িয়ে মুখ্যমন্ত্রী মমতাতে পশ্চিমবঙ্গ কি করে ব্যতিব্যস্ত রাখা যায়, আর তাই বাংলায় কথা বললে তাদেরকে বাংলায় সে আখ্যা দিয়ে বিভিন্নভাবে হেনস্থা করা হচ্ছে। তারই প্রতিবাদে কিন্তু একদিকে যেমন বাংলার সাংসদরা, তারা যেমন Trinamool Congress এর সাংসদ, তারা ইতিমধ্যেই দিল্লিতে প্রতিবাদ করছে। দিল্লিতে যে তাদেরকে যে বাঙালিদের উপর যেভাবে অত্যাচার করা হচ্ছে, তার মধ্যে ইতিমধ্যে তাদের পাশে গিয়ে দাঁড়িয়েছে বাংলার সংসদরা, তৃণমূলের যে সমস্ত নির্বাচিত সংসদ তারা সেখানে প্রতিনিধিত্ব দাঁড়িয়েছে, তারা পিছনে দাঁড়িয়েছে। অপরদিকে বিভিন্ন রাজ্যে উড়িষ্যা থেকে শুরু করে ছত্তিশগড় বিভিন্ন জায়গায় বাংলার যে শ্রমিকদের পরিযায়ী শ্রমিক।
অর্থাৎ দেবাশিস আমাদের সঙ্গে থাকো, আবারও আসবো তোমার কাছে। অর্থাৎ যে ছবিটা এই মুহূর্তে আপনাদের সামনে আমরা রাখছি যে মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় তারা যৌথভাবে আজকে এই মিছিল করবেন। কলেজ স্কোয়ার থেকে এই মিছিল শুরু হবে, শেষ হবে ধর্মতলায় ডোরিনা ক্রসিং এ গিয়ে, সেখানেও বক্তব্য রাখবেন মমতা বন্দ্যোপাধ্যায়। যেভাবে ভিন রাজ্যে বাঙালিদেরকে হেনস্থা করা হচ্ছে সেই ঘটনার প্রতিবাদ জানিয়ে 26-এর নির্বাচনের আগে এই ইস্যুকে সামনে রেখেই আজকের এই মিছিল। দুপুর 2টোর সময় শুরু হবে মিছিল। ইতিমধ্যেই নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা হয়েছে। আমাদের নজর থাকবে এই মিছিলের দিকে। আপাতত ধন্যবাদ জানাবো আমাদের তিন প্রতিনিধিকেই, দুর্গাদাস বন্দ্যোপাধ্যায়, দেবজ্যোতি ঘোষ এবং দেবাশিস সেনগুপ্ত, তিনজনকেই ধন্যবাদ।